এগুলা বদনামের কাজ, ওই যে যে কাজ হাত দিছি এগুলা বদনাম, বদনামই হইব বেশি,
মানুষ না অমানুষ।
ঠিক আছে।
না আসলে না, এই জন্য আপনার যদি ছোট বড় থাকে কিন্তু সে মাংস পাবে, হাড়ও পাবে।
বাকিটা হ্যাঁ না সাইজ ভালোই হয়েছে, এখন নতুন করে একসাথে সবাই সাইজ করে দিয়ে এটাই ভালো হবো।
হ্যাঁ।
খাইছো না ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না এটা রোজদার খামো, ঠিক আছে, এই রোজদার খাওয়া এবার গেলে যদি হ্যাঁ ভাগ ধরেন,
তাছাড়া তো ঠইকে যাবো বাঘ না ধরলে, ঠিক আছে।
এ দুই দিন আগে ধাক্কে মারিয়ে থুয়ে এলাম
এইবার যাইছি একবারে ঈদের পরে যাবো, ঠিক আছে।
ঠিক আছে,
এমনও থাকে পারে হয়ে পারে যে নিজে কুরবানি করেও যেতে পারি, ঠিক নাই।
না, তাই দেখতেছি মানে আমি বুঝতেছি না সম্ভব, মানে আমরা কি
থাকলে তো ভালো
হ্যাঁ
একটু ভালো মন্দ একা খেয়ে না,
না?
না তো ইয়ে আছে না যে শ্বশুর জামার এটা ইয়ে আছে না, সম্পর্ক আছে না।
মানে গন্ধ ওই ঝিটকা চলে যায়, এ এ নাকে গন্ধ এটার বেশি, এইটা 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 হ্যাঁ
পাঠাইছেন দেখে যাই।
ভালো আছেন ফুল?
এই
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
ওই দেখো কে আইছে, ayat.
হ্যাঁ কেরা দেখছেন, ভুলে নাই। হ্যাঁ কি সুন্দর ভাবে আইছে।
বলার তো বলার তো কোনো সুযোগ নাই।
এই হ্যাঁ আপনি আছেন কেমন?
তাহলে আমি ভালো নাই, একটু শরীরটা অসুস্থ।
হ্যাঁ তাই তো দেখতেছি যে কণ্ঠ একটু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ গোসল করবো এখন, গোসল করবো না, ঠান্ডা লাগছে অনেকদিন ধরে। যাও ঘরে যাও ভাই, গরমের মধ্যে ঘরে যাও, ঘরে যাও।
এই ভালো হয়েছে।
ওই যে রান্না বান্না চলতেছে, ঠিক আছে,
হ্যাঁ এই দুঃখের বিষয়,
আসেন, আপনার লেগে গরু জবা করা বাদ দিয়ে বয়ে আছিলাম।
এদিকে রান্না বান্না চলতেছে।
গরু বানান বদল কেন গা?
দুঃখের বিষয় যে গত তারিখে এসে খাসি জব করছি, এ তারিখে এসে যদি গরু জব না করে পারি তাহলে কিন্তু
হ্যাঁ এবছর না গরু জব করা আর নাই, কিন্তু গরু এখনো কাটা কাটিয়ে যায় বানান লাগবে আপনার।
মাংস বানানোর লেগে রেখে দিছি আপনার লেগে, নন যাই তাড়াতাড়ি।
আর ওই যে আমার শালির মাংস কোটাও, মানে কাটো,
যে আমি তো মনে করছিলাম যে এই তারিখে এসে গরু জব করুন।
নাও নাও নাও।
যাও কাপড় চোপড় খুলে আসো।
এই
ওই যে আবার কিনে এসে গেল রে,
ওরে আপনি তুই ভালো
হ্যাঁ এটা আমি যাবো।
এবার না সিএনজি ভরে নিয়েছেন।
হইবেন না তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এই নারকেল কত ই হইতেছে আমার
হ্যাঁ
এই যে তরমুজ তো তাহলে ইফতারের ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ এই তরমুজ বরকত দিকাল্লায়।
হয় তাহলে বলতেন বেশি করে আনতেন।
ওই যে আবার দেখো যে বাঙ্গিও আছে,
হ্যাঁ না
তাইলে।
আপেল মালটা সবই আছে, মানে ইফতারে যা যা লাগবে সবই তো আছে দেখা যায়।
তরমুজ তাহলে বেশি করে আনতেন।
না এটা বোঝা যায় যে রসুন খেয়ে, রসুন কি আমি আমার ক্ষেত বোঝাই রসুন, ওই যে চাই দেখেন, ওই যে ওই যে ওই যে রসুন, ওই যে ওই যে না রসুনও আছে
হ্যাঁ কোনে ওই না পেঁয়াজ, পেঁয়াজ আছে এইটুকু জানি। আচ্ছা যাক ভালো হয়েছে তাহলে।
না তো সাইকেল গুলো করে না।
আমি বলছি পেঁয়াজ আছে।
এই দেখো এই যে ইফতারের লোকজন এসে বসবো, সেই পার্টি ব্যবস্থা করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে বসো কিসে, ঠিকই আছে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে শরবত, বেলের শরবত, মানে ইফতার আয়োজনের যা যা লাগে
শরবতের লেগে মেলো নিয়ে আইছে, বুঝো নাই,
হ্যাঁ
সব নিয়ে আইছে।
সব ব্যবস্থা করে ফেলছে।
এটাই তো ভালো। কারণ আপনারা কত কিছু নেন, ওই তুলনায় আমি তো কিছুই আনে ফেল না, ঠিক আছে,
হ্যাঁ
হুম ভাই কইন
আমি কিছুই আনে ফেল না।
কইেন তো ওই যে আবার হাজারি গুড়, হাজারি গুড় শেষ হয়ে গেছে, আমি
ঠিক আছে, মানে ঈদের।
হ্যাঁ
বিক্রি করা বাদ দিয়ে দিছি আরো এক মাস আগে।
এটা এটা আপনার আপনার জন্য,
দেখ পায়ে এসে দিয়ে দেবানে হাজারি গুড়, কি কও?
হ্যাঁ
এই এটা আপনার ওই তারিখ আসলেন তারপরে একজনে দিছিলাম, ওই রেখে দিই।
আ কি এখনো শেষ হয় নাই সাপের বাক্স? হ্যাঁ,
আর কিছু নাই মনে হয়। বাখরখানি। হয় এটা তোমার,
আরে বাবা, ওই দেখো একটা পর একটা রে।
এটা এটা বাখরখানি।
দেখি
এই যে শরবত টরবত খাওয়ার জন্য মগও চলে আসছে মদিনা স্টোরের। হ্যাঁ,
তাইলে
এই
মদিনা স্টোরে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি দু একজন? এই যে ভিডিও তো দিছিলাম, কমপ্লেন করবো না তো আমার কেউ?
যারা যারা আইসে আপনার নাম বলে যে আমি তার বান্ধবী, ঠিক
হ্যাঁ,
কাকু তো আমি করতে পারবো না, ওইদিকে জিজ্ঞেস করো।
আছে, তারে তারে দেই।
বন্ধুকে দেন না।
না বন্ধু গো, না বান্ধবী গো।
বিদেশে দেখছি পুরা গরু ওরা মেশিনে কাটে, প্রথমে ফ্রিজ করে একদম বরফ বানিয়ে হেলায় পুরা গরু, এরপরে সুন্দর ওই যে ওই যে ইয়ের নাগাল, ওই যে কাঠ কাঠ
আলাদা ডাক্তার আছে না, আলাদা ডাক্তার এনে কয়
কাটতেছে। হ্যাঁ,
না, ওই যে কাঠ কাটে যে সমিল নেয় অম্বা করে।
কি, কয় আপনার কুবানি আমার দেখ স্যার, কয় ভাই আর দেখ কেমনে কুবান।
ও ভাই কি ভাই দেখো পাইতেছে না, ও এটাই পুষাইতেছে না ভাই, খাইতেছে খাই খাই না ঠান্ডা নেই।
হ্যাঁ, আমার ক্ষেতের পেঁয়াজগুলো আজকে ভালোই কাজে লেগে গেছে।
হ্যাঁ, আমি সুযোগে সদ্ব্যবহার করছি, ওই পিয়া চলিবার গেলে।
তো ইফতার আয়োজন আসলে যা দেখতেছি, এক গরুর পাশাপাশি আর এক গরুর খরচ তো অন্য অন্য আইটেমে।
একটু কম নেন।
কম দেবো না, বেশি দেবো, কম দেবো না, বেশি দেবো কম দেবো না।
হ্যাঁ,
ঈদ রয়েছে কবে? এত আগে দুধের দাম এত বেড়ে গেল না।
আমি কাল সত্তর গেছে, আর বেশি দাম বেশি দাম বেশি দাম বেচা হয়নি।
দাও
যে পত্র বেশি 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 দিলাম।
পাঁচটা টাকা করে কম নেন।
না, কম হবো না।
চার কেজি না?
হ্যাঁ, চার কেজি।
তো আমরা দুধ কিনতেছি। কি গরু? ক্রস গরু না না দেশি গরু?
হ্যাঁ, করসগুলো
ক্রস গরু না, এখন তো দেশি গরু নাই।
অস্ট্রেলিয়া কর
কয় কয় কেজি করে দুধ হয়?
আগে তো নয় কেজি দশ কেজি করে বানাইছে,
মাশাল্লাহ, দুধের দাম এখন ভালোই পাওয়া যায় আমাদের,
এখন এখন চারশো করে হয়।
মানে কয় সাত আট মাস হয়ে গেছে না?
হ্যাঁ, ভাদ্র মাসের আগে মাসে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
সাতটা আঠাশ।
দুধের যে এরকম দাম যাবে আজকে, হ্যাঁ এতদিন শুনলাম যে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, আজকে আমি কিনবার গেছি আর দুধের দাম হয়ে গেছে সত্তর টাকা।
আজকে দাম কদিন ধরে না, কদিন ধরে কদিন ধরে গেছে তুই উল্টা করছিস।
কিরে দুই নম্বর দুধ পিছনে নাকি কেমন জানি সাকরা সাকরা বাইরে লোক জানি না, ক্রিম হয়ে গেছে ওইটা, রনি রনি বুঝছি বুঝছি।
না না, ওটা উপরে
তো আজকে বাড়িতে রোজদারের আয়োজন করতেছি। তো রোজাদারদের জন্য আজকে মেনু হিসাবে থাকবে শুরুতে হচ্ছে নর্মালি যে মুড়ি, ছোলা, পেঁয়াজু টেয়াজু এই জাতীয় জিনিস। এরপরে নামাজ, নামাজের পরে হচ্ছে আপনার সাদা ভাত, গরুর মাংস আর ডাউল, আর সবার শেষে এই খাঁটি দুধের পায়েস খেজুরের গুড় দেয়া। কিছু খেজুরের গুড় আমি স্টক করে রেখে দিয়েছিলাম এই ধরনের অনুষ্ঠানের জন্যই। এইরকম গরমের সময় খেজুরের গুড়ের পায়েস খাওয়াটা একটু চ্যালেঞ্জিং, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সারা বছরই খাইতে পারি।
আপনার দেখি আর বলি যে এটা হলো বড় তারা, ঠিক আছে।
এটাই আসল তারা।
এই হ্যাঁ, তা আছেন বলে না, ভালো।
তো বেলা বাজে দুইটা, দেখি কি অবস্থা রান্না বান্নার। কেমবা কি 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 হয়েছে? পায়েস হয়ে গেছে। ও ওই যে মুসুরির ডাল, মাসকলের ডাল। ও মাংস কাটা শেষ হয়েছে না? আর ছোলা হয়ে গেছে না? আচ্ছা, তাহলে মাংস আয় দেয় না বেশি। কত? তিন মন পনেরোশের। এই পানি মুড়ি মিশাও নাই।
পাঁচ কেজি কম মানে হেলাইছে।
হ্যাঁ
ওই তো পাশে আমি কোন ফ্যান চলছে না।
ফ্যান চলে মাসের কমছে না? কামটা করছে কি রে, ফ্যান দিয়ে মাংস পাঁচ কেজি কমে হেলাইছে বাতাসে।
হ্যাঁ, তাহলে এখন পানি দেই,
না এক কামটা এক করমটা কি?
পানি দিলেই বাইরে যাইবেন না।
হ্যাঁ এইরকম লোকজনে বাড়াইছি, পাঁচ কেজি বাড়াইবো কি, পাঁচ কেজি কমাই দিছে।
তাহলে আমি বানাইতাম আর আপনি আছিলেন।
না আপনার নাই না আমার ভুল হয়েছে।
হ্যাঁ, আমি আর আপনি বানাইতাম। না না, ওটা কি
ওনে চলাই কি
আমার দা পোল্ট্রি ওই যে যারা ই খায় না,
হাম্বার দাম না,
যারা গরু মাংস খাব না তাদের জন্য আবার মুরগি।
গরু মাংস খায় না, অল্প করে একটু রান্তাছি, মানে দু একজন তো বাইরে হইবই।
এই যে
হ্যাঁ আমরা দাওয়াত দিছি তিনশো প্লাস, এখন কয়জন আইফো কয়জন আইফো না এটা সন্ধ্যার সময় বুঝুন,
কম কম হবে না, বেশি হবে।
তাও কবের পারি না। বান্ধবীকে মাঝখানে ঢুকে গেলেন একবারে।
অবশ্যই ঠিক আছে।
এ
বান্ধবী গো, ও নতুন বান্ধবী দেখতেছি,
না এ নতুন না, এ এই আমাকে বাড়ির গুড়াপত্তনের হাত দিয়ে, কিন্তু বেইমান তো আহা আহার যার ভিতরে থাকে
কিন্তু এখন নতুন, আবার নতুন। এই এই শুনেন বান্ধবী, আপনি মাঝখানে এন থেকে যায় যে কাবু হয়ে গেছিলেন এই কয়েক
না, এখনো আহে নাই, এখন হলো অতিথি হিসাবে আসছে।
না, এই যে এই যে আপনার এই দুই একদিনের মধ্যে ঠিক হয়ে গেছে।
এ অতিথি মানে দাওয়া দাওয়াতি হিসাবে আসছে।
তাল গুনছি যে খাট
এটা এখন ইষ্টি কামলা,
আপনি এই যে
খাট হুনে না, সদল ধরে না, সদল আব্বাই ধরে না, বুঝছেন?
আপনি আপনি যদি তামাকের কাজ করেন তাহলে তো আপনি বিড়ি খাওয়া শিখে ফেলাইবেন।
হ্যাঁ, বিড়ি খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ ওই তো, কিন্তু আপনি ওইটার মধ্যে আর যায়েন না, ওই তামাকের মধ্যে আর যায়েন না।
জান না গো, জান না, আমার কাছে মানুষে টেয়া ধরবো, আমরা ধরব না।
হ্যাঁ, এটা আপনার জন্য। হ্যাঁ, গলা লম্বা হইব, এটা খাই।
গলা লম্বা
গলা আগে থেকে লম্বা, গলা আগে থেকে লম্বা।
গলা লম্বা দেখে তো এনে থাকা না যায়, আবার আহে খস করে আমাকে আমার তো উঁচু করে দেখে, আমার মাথা নিচে করে এমন আহে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই জায়গায় লোকজনের যাওয়া আর সিরিয়ালের মধ্যে থাকে।
এই দেখছেন
এগুলা বদনামের কাজ, ওই যে যে কাজ হাত দিছি এগুলা বদনাম,
এটা
খাইয়ে না দেওয়া কইব, হ্যাঁ মানুষ না অমানুষ।
বদনামই হইব বেশি, ঠিক আছে।
না আসলে না, এই জন্য আপনার যদি ছোট বড় থাকে কিন্তু সে মাংস পাবে, হাড়ও পাবে।
বাকিটা হ্যাঁ না সাইজ ভালোই হয়েছে, আর নতুন করে একসাথে সবাই সাইজ করে দিয়ে এটাই ভালো হবো।
হ্যাঁ
খাইছো না ভাই?
ডাউল শেষ, এটা গরুর মাংস কষাইতেছে, এটা হয়ে গেছে না মাংস। বসার জায়গা কম হয়ে গেল, সব শেষ রান্না বান্না। আর কি পেঁয়াজু না, দোকানের মতো স্টাইল হয়ে গেছে পেঁয়াজু।
এগুলো আগুন নিবে হালা, তাও এনে একশো পাওয়া যাবে, একশো বই পারবো। এনে একশো, ওইখানে একশো। আবার বিল্ডিং এর ভিতরেও মোটামুটি বসার ব্যবস্থা করা হয়েছে। বলেছেন
চাদর তো উপরে নিয়ে বেসানো হয়েছে তাহলে।
মা দোয়াটা করে দেই, এর মধ্যে বারো আমার যে আদান দান রাখবো, মাছ পড়ান রাখবো, কেউ নাই, সব হুজুরের দাওয়াত দিছ।
সব ওদের এনে পড়ছে না?
হ্যাঁ
না আজকে তো একটু বড় বড় করে অনুষ্ঠান, এই কারণে আর কি।
কোন বহুমু দোয়া করুন কোনে।
বহন লাগবো তো, পুরুষ তো বাইরে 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 বসেই দোয়া করে দেন।
আচ্ছা
ভিতরে দেন, এগুলো সামনে নিয়ে পড়া লাগে, এগুলো সামনে নিয়ে ই করা লাগে, দিয়ে দেন।
একজন ঢুকলে
এখানেও বেশ ভালোই জায়গা আছে রুমে রুমে, বারান্দায় সিস্টেম করে নাই। এখনো আধা ঘন্টা সময় আছে, মানুষজন আসা শুরু হয়েছে। এই যেখানে সাজিয়ে রাখা হয়েছে, মহিলারা এসে এদিক দিয়ে বসতে পারবে।
ও আল্লাহ সাহেব দাওয়াত সহ আল্লাহ মোহাম্মদ
এই বসো, এখানে বসো, হুম বসো, এরকম করো, এরকম করো, এরকম এরকম করো, মোনাজাত করো, মোনাজাত।
আল্লাহ ওনাদের হাত
হুম,
ময় মুরবি বংশধর আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে সকলের আরওয়া পাকে সব পৌঁছিয়ে দাও। প্রত্যেকটা রোজার সমপরিমাণ সওয়াব আল্লাহ ইফতার যে করাইতেছে তার আমল নামার মধ্যে আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তার মা বাবার আমল নামার হতে আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ বিবি বাচ্চা সহ মুরব্বী সহ এই পরি রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তোমাকে খাবার দিবে না, পরে খাইও তুমি,
তোমার প্রত্যেকের মুখে তোমার ওই মধুর কলেমা জারি করে দাও।
দিতেছি তোমার, দাঁড়াও, এনে এনে দে, এই নাও, খাও। হ্যাঁ হবো হবো, একটা একটা এনে নাতি খাই। হ্যাঁ দিবে, একটু পরে দিবে।
বহুত মানুষ হয়েছে রে।
হ্যাঁ হুজুর, হুজুর রাখেন। হুজুর রে পাইলাম না একদিনও ফুল টাইম, হুজুর খালি পার্ট টাইম।
কে ওই যখন কি করে মুসল বহুত নামাজ পড়ার নাকি।
না না ঠিক আছে, সব জায়গায় কেউ পায় না এরম আছে না, কেউ পায় নাই, নিয়ে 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 নিয়ে। আলহামদুলিল্লাহ তিনশো প্লাস লোক হয়েছে। এখানে সব হচ্ছে পুরুষ মানুষ, পুরুষ মানুষ বিল্ডিংয়ের ভিতরেও কিছু বসানো হয়েছে, আর পুরা বিল্ডিংই মহিলা ভরা। এই কি হলো, তুমি চলে আসলা কেন?
আমি খেয়ে দেখছি জাস্ট একটা স্যালাইন। ইফতার ভেঙে নইস,
ভালোই।
মানে এখন তো সব বাড়তি,
তারপরে ইফতারের জিনিস তো ভালো হবে।
আর সারাদিন না খাইয়া খাইতেছি।
হুম,
ওই যে ওখানে একটা এতিম আছে, ওই যে ওই এতিম নিয়ে কিছু দেওয়া যায় কিনা?
মাফ করেন,
এতিম নে দেন,
মাফ করেন।
হ্যাঁ এতিম এটা কিছু একটা এরা তরমুজই খাওয়াই দেন, এতিম এরা তরমুজ খাওয়াই দেন।
হ্যাঁ বলছেন দাঁতে ব্যথা,
এনে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। এই আপনি ফ্লোরে কে? এই এই যে মুড়া মুড়ায় বসেন,
ওনার ব্যথা, ওনার
মুড়ায় বসেন। কি ওনার পায়ে ব্যথা না?
এতে ব্যথা। হ্যাঁ হ্যাঁ, মনে হয় বসে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তাই।
ভালো আছে তাই না? হ্যাঁ অবশ্যই দোতলা উঠতে পারে নাই, মহিলা সব দোতলা দিছে। আপেল মাপেল আমি খাই না।
হুম,
না এই যে যায় নামাজ তো, নামাজ শেষে এখন হলো ভাত খাওয়া দাওয়ার পালা। উলালি করে লাভ নাই, আস্তে ধীরে করে নেবো। পায়েস দিয়ে নিয়ে যাই, ওই কোনটা এটা দিলে হয়েছে। হাত ধোয়ার পানি সাবান ওই সাইডে। ওই পায়েস আছে, পায়েস না খাইয়া যায় না ভাই, কেউ তো না খাইয়া যায় নাই। হ্যাঁ মানে একটু দেরি হয়েছে কিন্তু না রোজা থেকে সবার আর দূর হয়ে গেছে, জিনিস নিয়ে রাখছি বিল্ডিং এ, ওন থেকে টানাটানি করতে হলো না, আবার এনে রাখলে আবার ওই যে মহিলাকে দেরি হয়ে যায়। আর রোজাদার একসাথে খাওয়ান লাগে, এনে যদি বৈঠক করতাম তিনটা বা দুইটা, তাইলে সুন্দর কোনো মানে বসে থাকা লাগতো না কারো। পানি ওই যে ওই সাইড ওই সাইডে। এখন তো আমি হিসাব দিলাম পাঁচশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
পাঁচশো লোক
হ্যাঁ পাঁচশোই তো। হ্যাঁ
রাখেন। আচ্ছা কি জুতা আপনার? কি জুতা? চামড়া জুতা আছে, নেয় নাই কেউ? এগুলা তলে মলে এডি উঠাইলে না পামুনি। জুতা জুতা কোথাও জুতা। হ্যাঁ মানে আড়াইশো বলতে যে মানুষ হয়তো পাড়া দিয়ে পায়ে দিয়ে নিয়ে গেছে নাকি।
আচ্ছা ওখান না সালিম, খেজুর গুড়ের পায়েস দেখে তো মজা লাগছে।
খেজুর গুড় ফ্রিজে রেখে বছর বেড়ে খাওয়া যায়, গইলা যায় কিন্তু ফ্লেভার নষ্ট হয় না।
তা ভালো, কিন্তু গ্রাম তো অনেক ভালো।
না খালি ওই ওই যে ফুবার দেওয়ার তো
হ্যাঁ
তোমার ডায়াবেটিস বেশি খাওয়ান যাবো না, মেয়ের জামাই খালি খাওয়াই
তাই বেশি খাইছি
মানে খাইবের বই ফের দিয়ে ঘুরছু, ওই মি ঘুরা বই রইছ,
খাওয়াই
আপনি, আমি তো এত খাই না,
না লো।
খুব খাজিন্দা রইছ।
আমি এত খাই না, আপনার সাথে কথা বলছে আর মজা লাগছে।
তোমার মতো খালি তো দিয়ে দিয়ে বাইরে হালাইলে কাম নাই, ঠিক আছে, বাঁচিয়ে রাখুন লাগবো,
ওই চাপা বাজিটাতেই আছে একশো একশো।
এই তো।
ঠিক আছে।
একা একাই খাইলে?
আপনি যে আমার থেকে খাইলেন।
কুয়া আমি খাইছি তার প্রমাণ কি?
আর দেন,
তোমার খাওয়ার প্রমাণ আমি যে দেখাইতেছি, আমি যে খাইছি তার প্রমাণ কি দিলাম আমার?
আর দেন। আমার তো নাকি একটা।